Echotex Premier League দুই হাজার পঁচিশে রয়েলস ইলেভেন প্রিন্টিং এর দুর্দান্ত জয়। আজকের জমজমাট খেলায় মুখোমুখি হয় দুটি শক্তিশালী দল, ইকো সেভেন ডাইনামিক এবং রয়্যালস ইলেভেন প্রিন্টিং। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ইকো সেভেন ডাইনামিক। তবে রয়্যালস ইলেভেন প্রিন্টিং এর বোলারদের নিয়ন্ত্রিত আক্রমণের সামনে তারা বেশি রান তুলতে পারেনি। নির্ধারিত ওভারে দলটি সংগ্রহ করে মাত্র উননব্বই রান। টার্গেট তাড়া করতে নেমে রয়্যালস ইলেভেন প্রিন্টিং শুরু থেকেই দেখিয়েছে আক্রমণাত্মক ব্যাটিং। উদ্বোধনী জুটি দারুণ ছন্দে ব্যাট করে মাত্র ষষ্ঠ ওভারেই নব্বই রান তুলে নেয় কোনো উইকেট না হারিয়ে। এই জয়ের মাধ্যমে রয়্যালস ইলেভেন প্রিন্টিং দলের ফিরে এসেছে আত্মবিশ্বাস ও দারুণ মনোবল, যা পরবর্তী ম্যাচগুলোতে তাদের এগিয়ে রাখবে নিঃসন্দেহে। Mohammad Anwar Hossain, news desk, Bhurungamari news.